عم يتساءلون.
একটি সুন্দর ও মনোরম পরিবেশই পারে কোরআনের পাখিদের মন প্রফুল্ল রাখতে। দারুল উলুম রাহমানিয়া মাদ্রাসার হিফজ বিভাগ সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ ও স্বাস্থ্যসম্মত। সহি শুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করতে আমাদের রয়েছে আন্তর্জাতিক মানের কারি। আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ তত্ত্বাবধানে অনেক শিক্ষার্থী অল্প সময়ে পবিত্র কোরআন শরীফ শেষ করতে সক্ষম হচ্ছে। আমরা ভিড় করি না, প্রতি শিক্ষকের তত্ত্বাবধানে থাকে সীমিত সংখ্যক শিক্ষার্থী, যাতে প্রত্যেকের দিকে আলাদা নজর দেয়া যায়। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা ও সিকিউরিটি গার্ড। সেই সাথে রয়েছে মানসম্মত ও রুচিশীল আবাসন ব্যবস্থা। আপনার সন্তানকে হাফেজে কোরআন হিসেবে গড়তে আমাদের ওপর আস্থা রাখুন। দু হাজার ছাব্বিশ সেশনের ভর্তি চলছে।